করা যায়।
তিন পিস তিন পিস নিলে আমরা ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো, যেহেতু প্রবাসী বাইরে থাকে অনেকে ভালো কিছু কালেকশন করছি।
আমরা
পারফিউম পারফিউম হ্যাঁ পারফিউম কালেকশন ও মিনিমাম চব্বিশ ঘন্টা থাকবে, যেগুলোই রাখছি ভালো মানেরগুলোই আমরা ভিডিওতে আনছি, ডুপ্লিকেট প্রোডাক্ট না।
পারফিউমের কালেকশন ছেলে মেয়ে উভয়ের জন্য মিনিমাম চব্বিশ ঘন্টা
যদি কেউ প্রমাণ করতে পারে তাকে পাঁচ হাজার টাকা গিফট করবো।
পাঁচ হাজার টাকা পুরস্কার।
ডেলিভারি ম্যানের সামনে
ওয়ান দেখেন, ওয়ান এভরি ওয়ান, ডিজাইনটাও কিন্তু ওয়ান, অসাধারণ কিন্তু অনেকটা ওই যে বিয়ারের ইয়ার মতো দেখা যায়।
এভরি ওয়ান ওয়ান, এই যে দেখেন অসাধারণ। হ্যাঁ
রোলারগুলো জাস্ট একটু হালকা এমনি প্রাইসের একটা ধারণা দিয়ে দেন রোলনের।
হ্যাঁ আছে। এটা আপনার বিভিন্ন এটা কোম্পানির প্রাইস দেওয়া আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
স্যার কি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। সালিম ভাই আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
কি কালেকশন আজকে?
আজকে ভাই আপু এবং ভাইদের জন্য কিছু পারফিউম, বিভিন্ন ব্র্যান্ডের পারফিউম নিয়ে আসছে। যেহেতু শীত শেষে গরম আসতেছে এবং সামনে একটা ঈদ, তাই তাদের জন্য আমরা ভালো কিছু কালেকশন করছি।
ওকে, হুম হুম
পারফিউম পারফিউম হ্যাঁ পারফিউমের কালেকশন উভয় উভয় ইউজ করতে পারবে।
পারফিউমের কালেকশন ছেলে মেয়ে উভয়ের জন্য নাকি? আচ্ছা, এগুলো কি জামা ধোয়ার আগ পর্যন্ত থাকবে?
থাকবে ভাই, এগুলো থাকবে চব্বিশ ঘন্টায়, কিছু কিছু দুই তিন দিনও থাকবে। আছে এখানে দামি কম দামি মিলে আছে, তো আমি বলে দেবো যেটা লং লাস্টিং করবে আপনার।
দু তিন দিনও থাকে।
কিন্তু এখানে একটাও মানে চব্বিশ ঘন্টা মিনিমাম থাকবে, মিনিমাম চব্বিশ ঘন্টা থাকবে, যেগুলোই রাখছি ভালো মানেরগুলোই আমরা ভিডিওতে আনছি আর কি।
ওকে, বিভিন্ন ব্র্যান্ডের মিনিমাম চব্বিশ ঘন্টা। ওকে, তো ঠিক আছে, আমরা কথা বলবো না, ডাইরেক্ট প্রাইসে যাবো। যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমার নাম মোহাম্মদ সেলিম, আমার শপের নাম হলো S L beauty shop, Dhaka Demra staff quarter, Haji Hossain Plaza, দ্বিতীয় তলা, দোকান নম্বর আটচল্লিশ। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, আর প্রোডাক্ট হাতে পাওয়ার পর প্রোডাক্টের দাম দেবে।
ওকে, তো আজকে অফার হবে কি না, দুই পিস নিলে বা এরকম কোনো কিছু করা যায়?
তিন পিস তিন পিস নিলে আমরা ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো, যেহেতু প্রবাসী বাইরে থাকে অনেকে বাসা বাসার জন্য অনেকগুলো নিয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যে কোনো এখান থেকে তিনটা প্রোডাক্ট যদি নেন তাহলে আমরা ডেলিভারি চার্জ ফ্রি করবো।
রিলেটিভদের জন্য। ওকে, এগুলো তো অরিজিনাল তো নাকি?
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, একটাও ডুপ্লিকেট প্রোডাক্ট না। যদি কেউ প্রমাণ করতে পারে তাকে পাঁচ হাজার টাকা গিফট করবো।
পাঁচ হাজার টাকা পুরস্কার।
ডেলিভারি ম্যানের সামনে ধরে আটকাইবো আমি, দিয়ে আমার লোক তো যাইবো, যদি বলে এটা কপিটা দিচ্ছি।
ওকে, অনেকে কমপ্লেন করে যে এগুলো জিঞ্জিরা চকবাজারের, এসব প্রশ্ন করে।
হ্যাঁ না না না, হান্ড্রেড পার্সেন্ট এগুলো এখান থেকে যে কটা দেখাচ্ছি ভিডিওতে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, যদি বলে পাঁচ হাজার টাকা আমি গিফট করবো।
ইম্পোর্টারের নাকি? ইম্পোর্টারের।
হ্যাঁ, ইনপুটের অরিজিনাল প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট।
ওকে, তো সমস্যা নেই, পাঁচ হাজার টাকা পুরস্কার কিন্তু যে প্রমাণ করতে পারবে।
হ্যাঁ, আমার ডেলিভারি ম্যান তো যাইবই। ধরেন এই প্রোডাক্টটা কিনে নিল, যদি বলে দুই নাম্বার, বলবে না, দেখবে না, এরপর যদি বলে দুই নাম্বার, আমি পাঁচ হাজার টাকা গিফট করবো, প্রমাণ দেখাইতে হইব আমাকে।
হুম হ্যাঁ হ্যাঁ, প্রমাণ দেখাই দিব। প্রমাণ দেখা যদি দেখেন যে এটা দুই নাম্বার, তাহলে আপনার পাঁচ হাজার টাকা পুরস্কার।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, তা কোনটা দিয়ে শুরু করবেন?
শুরু করি এই সাইড থেকেই, ঠিক আছে।
ওকে, ব্লু লেডি, এটা তো স্পেসিফিক মেয়েদের জন্য নাকি?
হ্যাঁ, ব্লু লেডি, হ্যাঁ হ্যাঁ, এটা একটা স্পেসিফিক, হ্যাঁ মেয়েদের জন্য ব্লু লেডি পারফিউমটা অনেক অসাধারণ একটা আচ্ছা, উভয়ের জন্য স্পেসিফিক, হ্যাঁ মেয়েদের জন্য এটা আপনার ব্লু লেডি একটা পারফিউম।
আচ্ছা, এখানে যে পারফিউমগুলো আছে ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে, কিছু আছে স্পেসিফিক মেয়েদের জন্য।
এটা হলো ইউ এটা হলো ইউকে, দুবাই ইউকে, হ্যাঁ made in made in Dubai থেকে আসে, ইউকে ইউকে মানে you United যুক্তরাষ্ট্র আরব আমিরাত আর কি, মিডল ইস্টের আর কি, মেড ইন দুবাইয়ের একটা প্রোডাক্ট।
কোন দেশে এটা? ইউকে, ইউকে না ইউএই, United আরব আমিরাত। আচ্ছা, দুবাইয়ের, দুবাইয়ের প্রোডাক্ট
হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি আমরা হলো বারোশো পঞ্চাশ টাকা, ব্লু লেডি বারোশো পঞ্চাশ টাকা,
ব্লু লেডি। আচ্ছা, তো কত এম এল এর হয়? চল্লিশ এম এল। এটা চল্লিশ এম এল, ছোট একটা প্রোডাক্ট।
চল্লিশ এম এল এর বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, বারোশো পঞ্চাশ টাকা।
ওকে,
এরপর রয়্যাল মেরিস, ঠিক আছে, রয়্যাল মেরিস এটা একশো বিশ এম এল এর একটা প্রোডাক্ট।
রয়্যাল ম্যারেজ। আচ্ছা, এটা তো ইউএস এর একটা প্রোডাক্ট হয়ে থাকে না?
হ্যাঁ, এটা হ্যাঁ এটা
ইউএসের একটা প্রোডাক্ট।
ইউএস এর একটা প্রোডাক্ট, হ্যাঁ, মেড ইন ইউএসএ লেখা আছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট।
হ্যাঁ, আচ্ছা,
এটা প্রাইস নিচ্ছে আমরা বারোশো পঞ্চাশ টাকা।
একটু ভিতরটা খুলে দেখান। এটা রেড কালার মানে মেরুন কালারটা থাকে।
দুইটা কালার হয় আর কি।
আরেকটা কি কালার হয়?
আর একটা হলো গিয়ে আপনার খয়েরি কালারের মতো, এটা হলো লাল যেটা বলে, এটা মেরুন কালার আর কি।
ও, এটা হলো লাল কালার,
আর একটা হলো ইয়া মানে খয়েরি কালার যেটা আছে, হ্যাঁ ওইটা, হ্যাঁ হ্যাঁ দুইটা কালার হয়ে থাকে রেডের মধ্যে, হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
খয়েরি কালার, দুইটা কালার হয়ে থাকে। এটা হলো রেডের ভিতরেই ধরি আমরা, আরেকটা হলো মেরুন। হ্যাঁ, দুইটা দুই কালার। ওকে,
তো বারোশো পঞ্চাশ টাকা। আর ওটার প্রাইসটা বেশি, ওটা চাইলে দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা,
এরপর ওয়ান ম্যান শো, তিনটা ভেরিয়েশন আছে, হ্যাঁ তিনটা colour, হ্যাঁ হ্যাঁ সবাই পরিচিত, এটা পপুলার ব্র্যান্ড, এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট, এর মধ্যে কপির অভাব নাই।
one man show, one man show তো সবাই পরিচিত। এটা কি ফ্রান্সের নাকি?
এটা মেড ইন ফ্রান্সের, হ্যাঁ দুবাই থেকে আসে আমাদের এই প্রোডাক্টগুলো, দুবাই থেকে আসে, ফ্রান্সের একটা প্রোডাক্ট, দুবাই মার্কেটিং করে দুবাই, হ্যাঁ দুবাই থেকে আসে বেশিরভাগ পারফিউমগুলো আমাদের।
মানে মার্কেটিং করে দুবাই নাকি? মানে এইসব এশিয়া কান্ট্রিতে ঢুকে হলো দুবাই থেকেই আসে। আচ্ছা, তা ওয়ান ম্যান শোর ভিতরে তিনটা
গোল্ডেন তিনটা তিনটা কালার আছে, তিনটা কালার প্রাইস আমরা একই নিব, সমস্যা নেই, ঠিক আছে।
একই। ওকে, যেটা নেক চোদ্দোশো পঞ্চাশ, একশো এম এল চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা একশো এম এল এর প্রোডাক্ট, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
ওকে, তারপর আমরা দেখি।
এরপর আসি আমরা এভরি ওয়ান, খুব খুব হ্যাঁ খুব খুব ভালো মানের একটা প্রোডাক্ট, একদম অসাধারণ, এটা অনেক চলতেছে ইনশাল্লাহ, আনকমন ডিজাইন এবং ফ্লেভারটা অনেক থাকে।
আচ্ছা, তো বস্তাটাই দেখি কি বস্তার ভিতরে কি আছে। আনকমন একটা ডিজাইন।
এটা এটা মিনিমাম দুই দিন থাকবে, আটচল্লিশ ঘন্টা থাকবে।
আচ্ছা আচ্ছা, দুই দিন।
হ্যাঁ হ্যাঁ না না না, এটা ইউকের প্রোডাক্ট, হ্যাঁ হ্যাঁ ইউকের প্রোডাক্ট এভরি ওয়ান,
এটা তো ইন্ডিয়ান মনে হয় একটা প্রোডাক্ট। হ্যাঁ, ইউকের। আচ্ছা, দেখেন ওয়ান ম্যান ইয়া এভরি ওয়ান।
ও সরি এটা ইন্ডিয়ান প্রোডাক্ট, সরি ভুল হয়েছে আমার, এটা ইন্ডিয়ান প্রোডাক্ট, হ্যাঁ ঠিক আছে, ইন্ডিয়ান প্রোডাক্ট
আচ্ছা আচ্ছা, তো ওয়ান দেখেন, one every one ডিজাইনটাও কিন্তু ওয়ান, অসাধারণ কিন্তু।
every one ওয়ান
এগুলো কিন্তু শেষ হয়ে গেলে এভাবে শোপিস হিসেবেও কিন্তু সাজিয়ে রাখতে পারবেন।
shop হিসেবে রাখতে পারবে।
হ্যাঁ, কিন্তু সুন্দর একটা গেট আপ। আচ্ছা, একশো এম এল, কত প্রাইস এটা?
এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা
চোদ্দোশো পঞ্চাশ। ওকে, যে কাউকে গিফট করতে পারেন, যেহেতু সামনে ঈদ, এখান থেকে যে কোনো পারফিউম আপনারা কিন্তু গিফট করতে পারেন আপনাদের রিলেটিভদের।
গিফট করার জন্য, হ্যাঁ হ্যাঁ গিফট করতে পারেন চোদ্দোশো পঞ্চাশ টাকায়।
ওকে, এরপর আমরা দেখি কালার মি।
এরপর আসে কালার মি ব্র্যান্ডের, হ্যাঁ তিনটা কালার, কালার মি, হ্যাঁ এটা খুব হ্যাঁ হ্যাঁ কালার ছেলে মেয়ে উপয়োগ করতে পারে, সমস্যা নাই।
কালার মি এটা তো মেয়েদের নাকি? আসলে পারফিউম এরকম একটা জিনিস যে ছেলে মেয়ে উভয়, এখন বর্তমানে ছেলে মেয়ের কোনো ভেদাভেদ নেই।
পারফিউমের এটা, হ্যাঁ হ্যাঁ উভয় উভয়ই করে। তিনটা কালার, হ্যাঁ
আচ্ছা,
তিনটা কালার, হ্যাঁ তিনটা কালার, হ্যাঁ হ্যাঁ এটা হলো নশো নশো পঞ্চাশ করে রাখবো, যেটা এনে নশো পঞ্চাশ টাকা, হ্যাঁ হ্যাঁ নশো, যে কোনো নশো পঞ্চাশ টাকা পার পিস, নশো পঞ্চাশ টাকা।
তিনটা কালার নাকি? আচ্ছা, পঞ্চাশ এম এল করে, যেটাই নেক, যে কালারটাই নেক নয়শো পঞ্চাশ পার পিস। ওকে, ইউকের মনে হয়, হ্যাঁ ইউকের প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ ইউকের প্রোডাক্ট, হ্যাঁ তাহলে অয়েল স্টোনের, এটা ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, তিনটা কালার আছে আমাদের কাছে আপাতত,
আচ্ছা, তারপর ওয়াইল্ড স্টোন। আচ্ছা, এখানে রাখি আমরা প্রত্যেকটা
হ্যাঁ তিনটে তিনটা কালার আছে, হ্যাঁ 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 নেভি ব্লু
তিনটা কালার না? এটা হলো নেভি ব্লু, গ্রিন, আর একটা হলো রেড বা মেরুন কালার।
রেড, হ্যাঁ হ্যাঁ হুম হুম তিনটা কালার, ছ ইন্ডিয়ান প্রোডাক্ট, হ্যাঁ ছশো করে রাখবো আমরা, ছশো।
এটা ইন্ডিয়ান না? ছয়শো করা। স্মেলগুলো ভিন্ন ভিন্ন, স্মেলগুলো ভিন্ন ভিন্ন।
স্মেলগুলো ভিন্ন ভিন্ন, খুবই ভালো, লং লাস্টিং করবে, একদম মিনিমাম চব্বিশ ঘন্টা থাকবে।
হ্যাঁ, এই যে এটা হলো আলট্রা সেন্সুয়াল, এটা হলো ফরেস্ট স্পাইস, তারপরে হলো হাইড্রা এনার্জি, তিনটা স্মেলের।
হাইড্রো এনার্জি, তিনটা ফ্লেভার আছে, হ্যাঁ ছশো করে রাখবো আমরা, হ্যাঁ হ্যাঁ ছশো ছশো পঞ্চাশ করে রাখবো, হ্যাঁ।
হ্যাঁ, যেটা ভালো লাগে ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ এম এল করে। ওকে, তারপর আমরা দেখি
এরপরে হচ্ছে এটা হলো গিয়া আপনার ওমেন পারফিউম, আপুদের জন্য, হ্যাঁ মেয়েদের জন্য, হ্যাঁ হ্যাঁ
মেয়েদের জন্য, স্পেসিফিক মেয়েদের জন্য, যেটা আমরা বলতেছি ওটা মেয়েদের জন্য। তারপরে ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে।
বেলা ভিটা আর কি, বেলা ভিটা, এটা হলো you
কোন দেশে এটা? importer সবগুলো লোগো দেওয়া আছে, ইম্পোর্টার লোগো দেওয়া আছে, ইন্ডিয়ান।
ইম্পোর্টের লোগো দেওয়া আছে,
এটা ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, একশো এম এল এর একটা প্রোডাক্ট, কান্ট্রি অফ অরিজিন
ইন্ডিয়ান, হুম হুম হ্যাঁ হ্যাঁ ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, এটা নিতে পারেন। এটার প্রাইস পড়বে হলো বারোশো পঞ্চাশ করে, বারোশো পঞ্চাশ করে, যেটা এনে বারোশো পঞ্চাশ টাকা পড়বে।
বারোশো পঞ্চাশ। ওকে ও স্মেল ভিন্ন, একটা ব্ল্যাক, একটা হলো পার্পেল, পার্পেল কালার।
স্মেল ভিন্ন আছে। হ্যাঁ, এটা হলো গিয়ে আপনার এটা পার্পেল, পার্পেল, হ্যাঁ হ্যাঁ দুইটা।
হ্যাঁ, দুইটা স্মেল, দুইটা আলাদা আলাদা কিন্তু।
হুম
হ্যাঁ, একটা হলো সিইও ওমেন আর একটা হলো ডেট ওমেন।
ওমেন, ডেট ওমেন, হ্যাঁ ফ্লেভার ডিফারেন্স আছে।
হ্যাঁ, ওকে, স্মেল ভিন্ন।
এরপর আছে আপনার হলো স্পাইসি, স্পাইসি ওমেন, হ্যাঁ ব্লু ফর ওমেন আর ব্লু, এটা ম্যান না, ওমেনই, ওমেনই, ম্যান আস চাইলে দেওয়া যাবে।
এটাও কিন্তু মেয়েদের জন্য, একটা ছেলে একটা মেয়ে। ওমেনে, এটা ওমেন লেখা আছে স্পেসিফিক।
এটা ওমেন, ওমেন, হ্যাঁ এটা ওমেন লেখা আছে, এটা ওমেন লেখা নাই। আর উভয় ইউজ করতে পারে, জাস্ট এটা ওমেন, ওমেনদের ফ্লেভারগুলো একটু সফটনেস হয় আর কি, আর ছেলেদের একটু হার্ড, হার্ড ফ্লেভার হয়, এই আর কি, আর কিছু না।
আচ্ছা, ইস মানে একটু সফট, হার্ড হার্ড থাকে এই। তারপর ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবেন।
হ্যাঁ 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 এটার প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ টাকা, যেটা এনেক নয়শো পঞ্চাশ টাকা।
যেটা নেক একশো এম এল। এটা কোন দেশে? ফ্রান্সের না?
এটা
France, made in ফ্রান্সের।
France, France, হ্যাঁ হ্যাঁ ফ্রান্স।
আচ্ছা, তারপর হলো মেয়েদের জন্য আবার
আবার মেয়েদের মেয়ে, মেয়েও আছে ছেলেও আছে। এটা হলো active women, active Man, ঠিক আছে।
active women, active man. আচ্ছা, এটা কি ফ্রান্সের নাকি না?
বেশিরভাগ ফ্রান্সের প্রোডাক্টই।
কারণ পারফিউমের জগতে ফ্রান্স, প্যারিস হলো একমাত্র country.
এটা মেড ইন you United, হ্যাঁ আপনার এটা হলো গিয়া দুবাইয়ের, হ্যাঁ হ্যাঁ ইউএই মেড ইন
দুবাই না? আচ্ছা, দুবাইয়ের প্রোডাক্ট অ্যাক্টিভ ওমেন।
দুবাইয়ের প্রোডাক্ট। এটা তো পপুলার একটা ব্র্যান্ড, খুব খুব ভালো চলতেছে ইনশাল্লাহ এটা। হ্যাঁ অ্যাক্টিভ, অ্যাক্টিভ, অ্যাক্টিভ ওমেনটা হলো গিয়ে চোদ্দোশো পঞ্চাশ টাকা মেয়েদেরটা, আর ম্যানটা হলো গিয়ে ষোলোশো পঞ্চাশ টাকা একশো এম এল এর, হ্যাঁ ষোলোশো পঞ্চাশ টাকা।
ওকে, একটা হলো মেয়েদের, একটা ছেলেদের। মেয়েদেরটা আচ্ছা আশি এম এল, আর ছেলেদেরটা কিন্তু একশো এম এল। এটা কত বললেন? ষোলোশো। এটার প্রাইস একটু বেশি, এটা আশি এম এল।
এটা বেশি উপাদানও বেশি, প্লাস ক্রিয়াটাও বেশি, বিশ এম এল বেশি, প্লাস এটা হলো গিয়ে আপনার চোদ্দোশো টাকা রাখবো, চোদ্দোশো টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, আর এটা কত ওমেনটা? চোদ্দোশো টাকা। ওকে, প্রায় তিন আড়াইশো টাকার মতো ডিফারেন্স।
এরপর আসি খুব ভালো মানের সবচেয়ে ডিমান্ডেবল পুরো বোগার্ট, হ্যাঁ দামি একটা পারফিউম বোগার্ট, ঠিক আছে।
বোগার্ট, আচ্ছা বোগার্ট।
এটা একটু ওপেন করে দেখাই।
আচ্ছা, এটা কোন দেশে? ফ্রান্সের?
হুম, ফ্রান্সের, মেড ইন ফ্রান্স।
ওকে,
আসলে পারফিউমগুলো বেশিরভাগ ফ্রান্স, ফ্রান্স থেকে, ফ্রান্সের কোম্পানিগুলো করে, একদম বোগার্ট, হ্যাঁ hundred percent original authentic product, ঠিক আছে।
ফ্রান্সে হলো মেন আর কি বোগার্ট। ওকে,
এটার প্রাইস আমরা অনলি নেবো আঠাশশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আঠাইশশো পঞ্চাশ। প্রোডাক্ট যেরকম প্রাইসও এরকম। আপনারা এটা যাচাই করবেন, অন্য জায়গায় যাচাই করে দেখবেন।
মানে এটা দুই থেকে তিন দিন থাকবে, হ্যাঁ যাচাই করে দেখবেন, হ্যাঁ আঠাশশো পঞ্চাশ টাকা।
যারা তো পারফিউম সম্পর্কে ধারণা আছে তারা তো জানেনি কিরকম প্রাইস।
এটা জামা দেওয়ার আগ পর্যন্ত থাকবে, এটা জামা দেওয়ার আগ পর্যন্ত থাকবে এটা বোগার্ট।
জামা দেওয়ার আগ পর্যন্ত থাকবে এটা বোগার্ট। আচ্ছা, স্ক্রিনশট দিবেন, এই যে হ্যাঁ বোগার্ট, এটা দিয়ে সার্চ দিবেন, ইয়া স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ স্ক্রিনশট দেবেন। হ্যাঁ ডাবল ব্লু, ডাবল ব্লুর পারফিউম, এটা আপনার বডি স্প্রে আছে, এটা হলো গিয়ে আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, হুম হুম, একশো এম এল নাকি?
হ্যাঁ এক হাজার পঞ্চাশ টাকা।
ওকে, মেড ইন ইন্ডিয়ান এটা।
হুম হুম মেড ইন ইন্ডিয়ান।
আচ্ছা, তারপর আছে ব্রুটস।
এটা হলো গিয়ে আপনার ব্রুটস, হ্যাঁ এটার মধ্যে দুইটা ইয়া হয়, একটা হলো গিয়ে আপনার বক্স, প্লাস্টিক বক্স, আর একটা হলো গিয়ে আপনার এই এমন বক্স আর কি, প্যাকেটিং এর বক্স, দুটো বক্সের হয়।
হুম, এরকম প্যাকেটের। আচ্ছা, এটা তো চার জাতীয় বক্স।
এটা আমি ভিডিওতে আনছি, চার জাতীয় হয়। এটা নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নয়শো পঞ্চাশ টাকা। কোন দেশ এটা?
এ ফ্রান্সেরই হবে এটা, বেশিরভাগ ফ্রান্স না, এটা ব্রোকারটা তো মনে হয় ইন্ডিয়ান না।
ফ্রান্স না ইন্ডিয়ান?
লেখা আছে তো মেবি,
লেখা দেখতে হবে, ইন্ডিয়ান হবে না, আরবি লেখা আছে, ইন্ডিয়ান আরবি লেখা থাকে না।
আর নাহলে দুবাই হবে, দুইটার একটা হবে।
দুবাই হবে বেশি, ফ্রান্সের বা দুবাইয়ের হবে আর কি।
আচ্ছা আচ্ছা,
অরিজিনাল ব্রোগার্স বাইরের, ইন্ডিয়ান না এটা।
ওকে, তো ঠিক আছে।
ব্রুটস, ব্রুটস, হ্যাঁ।
ব্রোডস
এরপর আসলে ডার্ক ফিভার, হ্যাঁ ডার্ক ফিভার
ড্রাগ, এই যে দেখেন অনেকটা ওই যে বিয়ারের ইয়ার মতো দেখা যায়,
অসাধারণ, হ্যাঁ ঠিক আছে। এটা এটা প্রোডাক্টটা হলো ডার্ক ফিভার, হ্যাঁ হ্যাঁ, এটা you you ইউকের প্রোডাক্ট, ঠিক আছে।
অসাধারণ কিন্তু ড্রাগ ফিভার নাকি? আচ্ছা, স্মেলটাও কিন্তু অসাধারণ, একশো এম এল এর।
স্মেলটা অসাধারণ, অনেক অনেক লং লাস্টিং করবে। এটা পড়বে এক হাজার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
ওকে ওকে, এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপর পিওর ব্ল্যাক একশো এম এল,
পিওর ব্ল্যাক, হ্যাঁ খুব ভালো চলতেছে এটা, অনেক ভাইরাল একটা প্রোডাক্ট।
এটা কি ইউকে না ইউকের প্রোডাক্ট মেবি, ইউকে লেখা।
এটা ইন্ডিয়ান হবে, এটা এটা ইন্ডিয়ান, এটা ইউকে ইন্ডিয়া, ইউকে কিন্তু ইন্ডিয়া থেকে এটা আসে আর কি। এটা আপনার পিওর ব্ল্যাক, পিওর ব্ল্যাক, এটার প্রাইস পড়বে হলো গিয়ে আপনার এগারোশো টাকা, এগারোশো টাকা।
আচ্ছা যাই হোক, এগারোশো টাকা। ওকে, গ্যাম অফ প্যারিস, এটা তো সবার পরিচিত, ফ্রান্সের।
Game of Paris, game of Paris, এটা হলো আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
কত? আটশো পঞ্চাশ টাকা, একশো এম এল। ওকে, তারপর আমরা দেখি
এটা হলো আপনার গামবিট, এটা অনেক পপুলার ব্র্যান্ড, হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা।
গ্যামবেট, এটাও স্মেলও তো কিন্তু ভালো একটা স্মেল,
স্মেলটা অসাধারণ, একদম সুন্দর, মানে আম আমের ফ্লেভার আসে আর কি।
এটা দুবাইয়ের একটা প্রোডাক্ট না?
এটা দুবাইটা পুরো অরিজিনালটা কিন্তু, হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা পড়বে।
ওকে, ছয়শো পঞ্চাশ, পার্ক পার্ক এভিনিউ,
পার্ক এভিনিউ, হ্যাঁ এটা ইন্ডিয়ান প্রোডাক্ট, হ্যাঁ এটা পুরো প্রাইস পড়বে এক হাজার টাকা পড়বে, এক হাজার টাকা পড়বে।
এক হাজার টাকা। ওকে, এছাড়া বডি স্প্রে আছে, রোলারগুলো জাস্ট একটু হালকা এমনি প্রাইসের একটা ধারণা দিয়ে দেন রোলনের।
এছাড়া বডি স্প্রে আছে যে কোনো চাইলে, হ্যাঁ রোল আছে। এটা আপনার বিভিন্ন এটা কোম্পানির প্রাইস দেওয়া আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ
প্রাইসগুলো আপনার ফকটা দুশো টাকা, তো ওয়াইসিটা দুশো ষাট টাকা, চল্লিশ টাকা রাখবো, ইয়ার লিটার দুশো আশি টাকা, ইনস্ট্যান্ট হলো দুশো পঞ্চাশ টাকা, নেভিয়াটা দুশো পঞ্চাশ, রেক্সন হলো দুশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, হুম ওকে,
আর বিভিন্ন ব্র্যান্ডের আপনার বডি স্প্রে আছে, চাইলে দেওয়া যাবে, ঠিক আছে।
বডি স্প্রে চাইলে দেওয়া যাবে। তো ঠিক আছে ভিউয়ার্স, আপনাদের যেই ব্র্যান্ডেডটা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আর তিন পিস নিলে তো বললেন ডেলিভারি চার্জটা ফ্রি নাকি?
হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি দেবো, হ্যাঁ তিন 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 পিস যে কোনো প্রোডাক্ট তিনটে নিলে তিন ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো আমরা।
তিন পিস, সর্বনিম্ন তিন পিস নিতে হবে, ডেলিভারি চার্জ ফ্রি। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।